চোর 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 এ যে মস্ত বড় চোর, চুরি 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 এ যে করছে ইমান চুরি। চোর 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 এ যে মস্ত বড় চোর, চুরি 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 এ যে করছে ইমান চুরি।
ছাত্র জীবন পড়ে নিত করেছে ডাব চুরি, বর্তমানে আলেম সেজে করছে ইমান চুরি। ছাত্র জীবন পড়ে নিত করেছে ডাব চুরি, বর্তমানে আলেম সেজে করছে ইমান চুরি। নাইকো আদব তার ভিতরে আর কি ও ভাই বলি, নাইকো আদব তার ভিতরে আর কি ও ভাই বলি, মিম্বারেতে নবীর উঠে করে গালাগালি।
চোর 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 এ যে মস্ত বড় চোর, চুরি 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 এ যে করছে ইমান চুরি। চোর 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 এ যে মস্ত বড় চোর, চুরি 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 এ যে করছে ইমান চুরি।
হাদিস কোরআন জানে না কো ইলমের ভার খালি, ইচ্ছা মতো ফতুয়া দিয়ে করছে বাড়াবাড়ি। হাদিস কোরআন জানে না কো ইলমের ভার খালি, ইচ্ছা মতো ফতুয়া দিয়ে করছে বাড়াবাড়ি। সুন্নিদেরকে চ্যালেঞ্জ করে পালাচ্ছে সে বাড়ি, সুন্নিদেরকে চ্যালেঞ্জ করে পালাচ্ছে সে বাড়ি। আমজনতা জেনে গেছে তার ইলমের ভার খালি।
চোর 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 এ যে মস্ত বড় চোর, চুরি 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 এ যে করছে ইমান চুরি। চোর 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 এ যে মস্ত বড় চোর, চুরি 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 এ যে করছে ইমান চুরি।
সুন্নি জামাত সর্বক্ষণে লড়ছে হকের পথে, তোমার মতো নাটকবাজ চলবে না সমাজে। সুন্নি জামাত সর্বক্ষণে লড়ছে হকের পথে, তোমার মতো নাটকবাজ চলবে না সমাজে। বয়কট কর নাটকবাজকে মোদের সমাজ থেকে, বয়কট কর নাটকবাজকে মোদের সমাজ থেকে, আর হবে না নাটকবাজি নবীর মিম্বারেতে।
চোর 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 এ যে মস্ত বড় চোর, চুরি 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 এ যে করছে ইমান চুরি। চোর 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 এ যে মস্ত বড় চোর, চুরি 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 এ যে করছে ইমান চুরি।